পর হ্যাঁ, আমি taro gp দিয়ে উইলি মারবো।
taro gp, এই taro gp উইলি মারবি?
হ্যাঁ
আমারটা দিয়ে আমি একবার মারছি, কিন্তু সবাই কিন্তু পারে না।
আমি মারবো,
অনেকে বলছে taro gp দিয়ে স্টান্ট হয় না।
আমি দেখাই দিব।
তুই শিওর?
শিওর।
আসসালামু আলাইকুম, হে বাংলা মানুষজন, কেমন আছেন আপনারা? আমি Hasan Setu আজকে চলে এসেছি road rider RRZ motor bike stunt গ্রাউন্ডে। এক্স্যাক্টলি রোড রাইডার্স RRZ এর স্টান্ট রাইডাররা এখানে প্র্যাকটিস করে। দেখতে পাচ্ছেন অলরেডি আমাদের কাছে দুইটা RTR 2V আছে মোটর বাইক স্টান্ট করার জন্য। তো আমরা এখন আপনাদের সাথে পরিচয় করে দিব বাংলাদেশের অন্যতম ছোট মানে youngest motor bike stunt rider Sadaf খন্দকারের সাথে। এই হচ্ছে আমাদের সাদাফ, বাংলাদেশের সবচাইতে ছোট স্টান্ট রাইডার, মানে সবচাইতে কম বয়সী স্টান্ট রাইডার। তোমার বয়স কত এখন
ভাই বয়স কই না।
বলো না? কত? 16?
হ্যাঁ 16
এ মিথ্যা কথা বলো না, তোমার লাইসেন্স আছে আমি জানি, তার মানে 16 না 18 পাস। যাই হোক, 18 হোক আর 16 হোক, লাইসেন্স আছে, এটা হলো ফ্যাক্ট। ফ্যাক্ট হচ্ছে যে সবচাইতে youngest motor bike stunt rider, সবচাইতে ছোট স্টান্ট রাইডার আমরা বলতে পারি। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে সাদাফের আসলে কত পাতলা চিতলা, হালকা পাতলা, মানে বোঝাই যায় গায়ে শক্তি নাই। দেখি মাসেল আছে ফুলাও তো,
আছে ভাই।
এই যে মাসেল, একটু কিউট মাসেল আছে। তো বোঝাই যাচ্ছে এইরকম পাতলা চিতলা ছোট্ট মানুষটার শক্তি অনেক কম। তো সাদাফ খুব ভালো উইলি করে মোটর বাইক স্টান্টের। তো তুমি আমাদেরকে একটা ছোট বাইক দিয়ে উইলি করে দেখাও।
ওকে, 4B 2B।
কোনটা দিয়া? হ্যাঁ, 2V দিয়ে দেখাও একটা, চলো দেখি আমরা। তো সাদাফ একটু এখন জ্যাকেট ট্যাকেট পরে রেডি হবে, কারণ আপনারা জানেন road rider without safety motor bike stunt করে না। উইলি করার জন্য আসলে কি কোনো শরীরের শক্তি দরকার কিনা, কারণ এরকম পাতলা চিতলা ছোট্ট একটা ছেলে যার আসলে শক্তি আসলেই নাই, সত্যি কথা বলতে আপনারা বুঝতে পারতেছেন। তো শক্তি ছাড়া আসলে উইলি করা সম্ভব কিনা? অনেকের ধারণা হইতেছে উইলি করার জন্য কি দরকার, শক্তি দরকার, যে ওজন দিয়ে বাইকটা টাইনা ধরে রাখছে, ব্যাপারটা এরকম। কিন্তু এটাই এই সেই বাইক, যে বাইক দিয়ে আমাদের সাদাফ এখন উইলি করবে। ছোট মানুষ ছোট একটা বাইক দিয়ে উইলি করবে। সাদা রঙের একটা অ্যাপাচি বাইক দেখতে পাচ্ছেন, এবং আমরা কম বেশি সবাই জানি এই বাইকটা একটু হালকা এবং স্টান্টের জন্য ভালো। হ্যাঁ, সব বাইক দিয়ে স্টান্ট করা পসিবল, কিন্তু এই বাইকটা দিয়ে একটু ইজি হয় এবং সবচেয়ে কম প্রাইসে এই বাইকটা পাওয়া যায় এখনকার সময় মার্কেটে, যার কারণে এই বাইকটা দিয়ে স্টান্ট হয়। তো let's see সাদাফের উইলি। তো সাদাফ, তুমি কি এটার চেয়ে একটু ভারী বাইক দিয়ে উইলি মারতে পারবা?
হ্যাঁ অবশ্যই।
শিওর? আসো চলো একটা 4B দিয়ে মারো। 4Bটা একটু ওজন বেশি এবং একটু সাইজে বড়। যেহেতু সাদাফ একটা ছোট মানুষ, তো যার কারণে সাদাফ হয়তো বড় বাইক দিয়ে মারতে কমফোর্ট ফিল করবে কিনা এটা আপনাদের ধারণা হইতে পারে। তো এই 4B দিয়ে সাদাফ এখন উইলি মারবে। তো যেহেতু এটা থেকে একটু বড় বাইক, তো দেখা যাক সাদাফ এই বাইকটা নিয়ে উইলি করতে পারে কিনা।
মানে যত ওজনই হোক না কেন তোমার সমস্যা নাই, তুমি উইলি মারতে পারবা। এর চেয়ে ভারী বাইক দিলে উইলি মারতে পারবা?
হ্যাঁ পারবো।
মনে করো তোমার যদি taro gp দেই, পারবা?
চ্যালেঞ্জ
taro gp উইলি মারতে পারবা?
অবশ্যই পারবো, শিওর।
তুমি শিওর? তুমি যদি taro gp উইলি মারতে পারো তাহলে কি চাও বলো? ঠিক আছে,
আমি যদি taro gp দিয়ে উইলি মারতে পারি, এই ভিডিও প্রচুর পরিমাণে শেয়ার হইতে চাই।
taro gp দিয়ে কেউ এখন পর্যন্ত উইলি মারে নাই সাদাফ।
আমি যদি মেরে দেখাই তাহলে এই ভিডিওটাতে শেয়ার চাই। আমি taro gp দিয়ে উইলি মারবই ভাই, আর মারার পর হ্যাঁ আমি taro gp দিয়ে উইলি মারবো।
মানে তুই taro gp, এই taro gp দিয়ে উইলি মারবি? আমারটা দিয়া?
হ্যাঁ
আমারটা দিয়ে আমি একবার মারছি, কিন্তু সবাই কিন্তু পারে না।
আমি মারবো,
অনেকে বলছে taro gp দিয়ে স্টান্ট হয় না।
আমি দেখাই দিব, শিওর।
তুই শিওর?
আমি taro gp দিয়ে মারবো।
মানে taro gp version 3 এটা দিয়ে মারবি?
হ্যাঁ মারবো, যত কেজি হোক।
165 কেজি তুই উইলি মারবি এটা দিয়া?
হ্যাঁ এটা দিয়ে মারবো আমি,
আয় আয় দেখমু। তো আমরা এখন দেখমু যে সাদাফ taro gp দিয়া উইলি মারবো। আর সাদাফ চ্যালেঞ্জ করছে, যদিও উইলি মাইরা দেখাইতে পারে তাহলে এই ভিডিও যেন শেয়ার হয় প্রচুর।
শেয়ার।
চলেন দেখি। এটা হচ্ছে 165 কেজি ওজনের জায়ান্ট সাইজের taro gp version 3। হ্যাঁ, এটা টর্ক 19, এটা পাওয়ার আছে, বাট এই টোটাল ওজনের বাইকটা এরকম পাতলা একটা ছেলে যদি উঠাইতে পারে তাহলে ব্যাপারটা আসলেই অন্যরকম হবে। Let's see Sadaf. পারলা না তো ভাইয়া, পারলা না তো। Oh my god, seriously, he did it. Run কর, রান কর, রান কর, রান কর, রান কর। Seriously, Sadaf, wait, wait.
আমি বলছিলাম আমি মাইরা দেখাবো।
Oh my god, seriously. 165 KG ওজনের এই জায়ান্ট সাইজের taro gp দিয়েও তুই উইলি মারছস, তার মানে এটা প্রমাণিত উইলি মারার জন্য আসলে শক্তি লাগে না, ট্রিক্স লাগবে, প্রচুর পরিমাণে প্র্যাকটিস লাগবে, আর লাগে কি
শক্তি না, ট্রিক্স।
গার্ড,
সেফটি নিয়ে প্রপার প্র্যাকটিস করলে যে কোনো বাইক দিয়েই রোড রাইডার RRZ stunt করতে পারবে।
ইয়েস।
তো আবারও দেখা হবে 13 জিপির সাথে আরও মাল্টি স্টান্ট নিয়ে, সব ধরনের স্টান্ট নিয়ে আসছি আপনাদের সামনে। এবং সেই ভিডিও দেখার জন্য অবশ্যই সাদাফ খন্দকারের পেজে এবং রোড রাইডার আরআরজের পেজে এবং এই পেজ Hasan Setu পেজে ফলো দিয়ে সাথে থাকতে হবে। বাংলাদেশের সব বাইক দিয়ে স্টান্ট করে দেখাবে রোড রাইডার আরআরজেড। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সেফলি বাইক রাইড করবেন। আল্লাহ হাফেজ।